হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আমরা তো অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমরা সবাই রেডি হয়ে নিচ্ছিলাম, বাট ওনার একটু লেট হইতেছিল, এই জন্য ওনার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আর আজকে আমাদের সাথে আছে আম্মু, ভাইয়া, কাকি শাশুড়ি, আর ছিল দুটো ননদ ছিল। আর আমরা সবাই মিলে রেডি হয়ে এখন আমরা যাব একটু ঘুরতে, আর কি ঘুরতে বেরোতে। আর এই যে আফিয়াকে মুখে দাগ দেখতে পারতেছে, এটা ওনাকে মুরগিতে আদর করে দিচ্ছে, আদর করে দিছে। উনি তো ব্যথা পাইছে অনেক, ওনার একটা দাগ হয়ে গেছে। যে ওনাকে দেখতে পারতেছো, এটা হচ্ছে আফির পিপি, I mean বিবি, মানে পিপিকে ও বিবি বলে ডাকে, সারাদিন শুধু বিবি বিবি করে। এটা ওর আরেকটা বিবি। তো উনি এই মাত্র রেডি হয়ে আসলো। দেন আমরা সবাই এখন অটোতে চড়ে নিলাম। আর আমরা সবাই এখন গ্রাম দেখতে দেখতে পুরোটা ঘুরে বেড়াবো। আর গ্রামে ছুটিতে আসছি, আমি ছুটিতে, ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে বেড়াতে আসছি, আর কোথাও যেতে ঘুরতে না বেরোয় তাহলে কি হয়? তার জন্য আমরা সোজা চলে গেলাম। এই যে ওনাদের ওখানে পাঁচটার একটা গায়েবী মসজিদ ছিল। আর এটা তো আমি যেহেতু ফরিদপুর প্রথমবার আসছি, তো এই জন্য আমাকে নিয়ে আসলো এখানে। আর এখানে আমাকে ঘুরতে খুব ভালো লাগতেছিল, তা আমরা এখানে ভালোভাবে ঘুরতেছিলাম। আর এই মসজিদটা এত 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 সুন্দর, এই মসজিদটা এত সুন্দর ধারণা করা এই মসজিদ মসজিদটি প্রায় ছয় শত বছরের পুরনো ঐতিহাসিক পাতরাই মসজিদ। আর এটার কারুকার্য এত সুন্দর নিখুঁতভাবে করা। আর আমরা পুরো মসজিদটা মানে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমি তো পুরোই পুরো আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল আফির বাবা। আর এটা আমাকে খুবই ভালো লাগতেছিল। আর এই যে এখানে কারা জানি লিখে রাখতেছে, আর এটা নাকি এখানে নাকি যারা যা মানত করে কি নিয়ত করে এটা নাকি সব পূরণ হয়। তো এখানে অন্যরা লিখে রাখতেছিল নাম, I mean হয়তো বা ভালোবাসা, লাভটাপ এসবই হয়তো বা। মসজিদটা বাহির থেকে যত না সুন্দর, ভেতরে তো আরও সুন্দর। এই মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। মসজিদ তো আসলে অনেক সুন্দর, বাট এই মসজিদটা একটু বেশি সুন্দর। আর এটা সৌন্দর্য দেখার জন্য মুগ্ধ হয়ে আমি তো পুরো অপেক্ষা করতে পারতেছিলাম না, ভিতরে আসলে যাওয়া উচিত না। তারপর দেখতেছিলাম কিছু মানুষ ভিতরে ঢুকছে, বাট আমি তো লোভ সামলাতে পারতেছিলাম না। হ্যাঁ, এটা আমার ঠিক হয়নি, বাট আমিও ঢুকে পড়ছি। পরে বুঝতে পারছি আসলে এখানে আমার ঢোকা একদমই উচিত হয়নি। বাট এটার ভিতরে অনেকটা সুন্দর ছিল, বিশেষ করে উপরের দিকটা এত নিখুঁতভাবে কাজ করা যেন মানুষ মানে মসজিদের ভেতর ঢোকার নিষেধ, বাট ওই যে লোভ সামলাতে পারতেছিল না। বাট দেখতেছিলাম কিছু মানুষ ঢুকছে, তো আমরাও দেখে দেখে ঢুকে পড়ি। আর এই দিকে তো ওনারা যেহেতু অনেকবার আসছে, এদিকে কাকি আর আম্মু বসেছিল, ওনার ভিতরে যায়নি, ওনারা তো অনেকবার আসছে, আর আমি তো প্রথমবার আসছিলাম, যার জন্য আমি পুরোটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার কাছে অনেকটা ভালো লাগতেছিল। আর এখানে কিছু পাথর ছিল, আমি জানি না আসলে এটা সম্পর্কে আমি তেমন একটা কিছুই ভালো জানি না। পাথরগুলোকে চারপাশ দিয়ে মানুষের দেখার জন্য আটকে রাখছে, আর এগুলোকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আমাদের দেখা কিন্তু এখনও শেষ হয়নি। এই যে এখানে একটা মাজার ছিল, বাট আমি মাজারের ভিতরে ঢুকিনি, আসলে মাজারে কখনো যাইনি, এই জন্য আমি ঢুকিনি। আর এই পাশে বিশাল বড় একটা দিঘি ছিল, এই মসজিদটার সাথেই ছিল দিঘি, মানে দিঘিটা বিশাল বড় ছিল। আর আজকে অনেক মানুষ, আর এখানে এমনি তো অনেক মানুষ আসে, বাট আজকে একটু বেশি মানুষ ছিল, মানে আজকে একটা ছুটির দিন ছিল, মানে পহেলা বৈশাখ ছিল, তো এই এই জন্য অনেক মানুষ ছিল। আর দিঘিটা এত বড় আর পানিগুলো স্বচ্ছ, পানিগুলো খুবই পরিষ্কার পানি। দিঘিতে গোসল করলে নাকি রোগ বালাই মুক্তি হয়, আমি যতটুকু জানি আর কি, যতটুকু শুনছি, বাট আমি এটার সম্পর্কে তেমন একটা কিছুই ভালো জানি না, যেহেতু আমি প্রথমবার আসছি। আর ফরিদপুরে অনেক কিছু ছিল দেখার মতো, বাট আমাদের কাছে তেমন একটা সময় ছিল না। এই যে ম্যাডাম আমাদেরকে বলতেছিল এই দিঘিতে কী আছে না আছে, বাট উনি ক্যামেরা দেখে লজ্জা পাইছে, তার জন্য আর বলতেছিল না। বাট আফিরবা পরে আমাকে বুঝিয়ে বলতেছিল এটা এটা সেটা ওটা, যাই হোক অনেক কিছু বলতেছিল, সব কিছু তো আর বলা সম্ভব না, হয়তো বা বলতে বিশ্বাসও করবেন না, যার জন্য আমি সবটা বলিনি, না বলাই থাক, অজানা তথ্য। আর এই যে আমরা এখন ঘুরতেছিলাম, এখানে কী খাবো ভাবতেছিলাম, বাট এখানে খাওয়ার মতো অনেক কিছু ছিল, বাট খাবারের অতটা মান ভালো ছিল না, যার জন্য আমরা আইসক্রিম খাই। আর এই যে আমার মেয়েটাকে ফাঁকিবাজি আইসক্রিম দিয়েছে, মানে ওকে আইসক্রিম দেয়নি, জাস্ট খোসাটা দিয়েছে, বাট ও তো আইসক্রিমই খাবে, তো আমারটা থেকে নিয়ে নিতেছিল, খাইতেছিল। এই যে আমরা সবাই আইসক্রিম খাইতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। আমি কখনো গ্রামের বাড়িতে ঈদ করিনি, বাট এবার মনে হইতেছে গ্রামের বাড়িতে ঈদ করাটাই মনে হয় ভালো ছিল। গ্রামের বাড়িতে সবচেয়ে মজা হয়, মানে সবাই একসাথে এখানে ওখানে যাওয়া যায়, ঘুরতে যাওয়া যায়, আর সবাই একসাথে থাকলে খুব ভালো লাগে। আর এই যে আমার জামাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, মানে এটা তার এক্স বউ ছিল, যাই হোক ওই কথা বাদই দিলাম। তো আমরা সবাই এখানে অনেক ছবি তুললাম, ছবিগুলো আমি লাস্টে দিয়ে দিব, ভিডিও শেষে দিয়ে দিব। আর এই যে আমার মেয়েটা বেলুন পেয়ে মানে খুবই খুশি হয়ে যাচ্ছে। তো আমরা এখন চলে যেতেছিলাম, তাই আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।